জনতার অ্যাকশন, পৌরবাসীর অ্যাকশন, পৌরবাসীর অ্যাকশন।
আয় গলা পারি ওই আজিয়া যদি অনরা যদি আরা দাবি আদায় যদি নকরন, অনরা বাজার উঠে বন্ধে ইলিম মেশিন হারি দিম। আর বেরিয়ে দিল শোনার আবদার আবদার গিয়া করন, আংটি কিনে দিন, চেইন কিনে দিন, কি নাই চিন্তাই করছো খেয়াল লাগছেন দে। এই দুর্নীতি করি এই ভিতরে ভিতরে যে রাতিয়া রাতিয়া টমটম লাইসেন্স দিতে লাগিয়ন, জন্ম নিবন্ধন দিতে লাগিয়ন, কর্মে আরো পুরা করতে লাগিয়ন, এই নল্লা। তো আই যে আজি এত সুন্দর করে হতা হই অনরা মানলে মানিবেন, নইলে আর ভাই ছাত্র কলুনা এই সহনা বেগুন রক্ত গরম।
তারা এমন একটি সুন্দর শহরকে বিশৃঙ্খলায় রূপান্তর করেছে। বাংলাদেশের মধ্যে এই কক্সবাজার থেকে লক্ষ লক্ষ কোটি টাকা আয় যায় এবং কি দিয়েছেন এই কক্সবাজারে? এই কক্সবাজার চাইলে আপনারা বাংলাদেশে সোনার শহর হিসেবে তৈরি করতে পারবেন, কিন্তু আপনারা অবৈধ যে লাইসেন্স দিয়েছেন তার বিরুদ্ধে আমরা আগেও সজাগ ছিলাম, এখনো সজাগ আছি। অতি দ্রুত সময়ে স্থগিত নয়, আমরা চাই বাতিল, বাতিল হবে, একশো পার্সেন্ট বাতিল করতেই হবে। কোনো বাদ কিন্তু ছাড়া যদি লাইসেন্স বাতিল না করেন তাহলে আমরা কক্সবাজার পৌরসভা ঘেরাও এবং কক্সবাজার পৌরসভার মেইন গেট তালা দিতে বাধ্য হব।
টাকা দিলে লাইসেন্স থেকে শুরু করে পৌরসভার সর্বোচ্চ সেবা পাওয়া যায়, কিন্তু আপনার পকেট যদি শূন্য হয়ে থাকে তাহলে আপনাকে এই পৌরসভা থেকে শূন্য হাতে ফিরে যাওয়া ছাড়া কোনো উপায় থাকে না। সংগ্রামী বন্ধুরা, আমাদের মনে রাখতে হবে এই পৌরসভা আমাদের হোল্ডিং এর টাকায় চলে, আমাদের প্রতিনিয়ত ঘাম শ্রমের টাকায় চলে। সেই শ্রমের উপর দাঁড়িয়ে যারা দুর্নীতি করে শহরে আছে তাদের থেকে এর জবাব দিয়ে যেতে হবে।
আমার এই রাস্তায় আমার এই রাস্তায় গাড়ি চলাচলের, টমটম চলাচলের, মিনি রিক্সা চলাচলের ক্ষমতা আছে মাত্র এক থেকে দেড় হাজার, কিন্তু এই পৌরসভা লাইসেন্স দিয়ে রেখেছে তিন থেকে চার হাজার। আমরা শুনেছি এখন নাকি আরো কয়েক হাজার লাইসেন্স দেওয়ার একটা ভালো বন্দোবস্তি চলছে, যেখান থেকে যারা অ্যাকচুয়ালি গাড়ির মালিক, যারা লাইসেন্স পাওয়ার দাবিদার, তাদেরকে জিম্মি করে রেখে একটা সিন্ডিকেট লাইসেন্স, পুরো লাইসেন্স প্রসেসটাকে জিম্মি করে রেখেছে।
আমার অধিকার যদি আমি নিজে গিয়ে আদায় করতে না পারি, অবশ্যই বুঝতে হবে সেখানে কোনো ষড়যন্ত্র আছে।
প্রত্যেকটার অটো ড্রাইভার যারা লাইসেন্স আজকে মালিক হচ্ছেন, প্রত্যেকের কাছ থেকে ষাট থেকে এক লক্ষ টাকা করে চাঁদা নেওয়া হয়েছে। এই টাকাগুলোর হিসাব কে দিবে? আমার কাছে যথেষ্ট প্রমাণ রয়েছে। এই লাইসেন্স বাণিজ্যের সাথে যারা আন্দোলন করেছিল, হাজার হাজার এবং শত শত শ্রমিকরা যারা অন্যায়ের কাছে মাথা নত করে নাই, তারা আজকে লাইসেন্স মালিক হতে পারে নাই। যারা অন্যায়কে প্রশ্রয় আশ্রয় দিয়েছে, তারাই লাইসেন্স মালিক হয়েছে। এরকম যদি প্রমাণ চান, শত শত প্রমাণ আপনার কাছে হাজির করতে পারবো।